মুসলমানের জবাব মুখ দিয়ে দেয়া লাগে না, কিছু কিছু জবাব মুখ দিয়ে দেওয়া ছাড়া হাত দিয়ে দিতে হয়। কথা কোন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, রাগ কইরেন না। গতকালকে পাঁচই কথা কয় না, গতকালকে গতকালকে পাঁচই ফেব্রুয়ারি গেছে, একটা ঘোষণা আসছিল আর কি, মানে ঘোষণা দিছিল দিছিল বাপ ছাত্র জনতার বিরুদ্ধে। তো তারা মনে করেন যে ঘোষণা শোনার আগেই জবাব দিয়া দিছে, সব জায়গায় নেতাকে বাড়িঘর ভেঙে শেষ। কথা কোন ঠিক কিনা? গতকালকে আমার প্রোগ্রাম ছিল বোরহা ইয়াতে, রতনপুর বাজারের পূর্ব দিকে। প্রোগ্রাম শেষ করে আসতেছি, রাত তখন বারোটা পার, একটা একটা দেখি তোফাল মিয়ার বাসার সামনে আগুন টাগুন ধরায় পুরা রাস্তা অবরোধ। ভয় আমাকে লেগে গেছে, না জানি আমাকে গাড়ি তো আগুন লাগিয়ে দেয়, কি হতে তো পারে ভাই, একটু লাগিয়ে দিলে তো শেষ। তো নিউজ আসতো যে নূর হোসেন আজিজি গতকাল মাহফিল শেষ করে আসার পথে শেষ। তখন রাকিব, আজকে রাকিব সাহেব ছাড়া আর বক্তার উপায় ছিল না, রাকিব ছাড়া রাকিব সাহেব আলামিন সাহেব বয়ান করা লাগতো।
জীবন অবর গুনাহ করে রহমত থেকে গেছি দূরে, জীবন ভর গুনাহ করে রহমত থেকে গেছি দূরে, ক্ষমা যদি নাহি পাই শূন্য জীবনময় ক্ষমা।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এক কথায় যাবতীয় অন্যায় তখন তার কাছে বড় পছন্দের হয়, ভালো লাগার হয়। কথা বলেন ঠিক কিনা? আর এরে আল্লাহর বান্দা, এজন্য কলবটা যেন ফেরেশতার দখলে থাকে চিন্তা করতে হবে। কলবের ডান পাশে যে ফেরেশতা বসা, আমার কলবটা যেন সবসময় ফেরেশতার নিয়ন্ত্রণে থাকে। আমার কাছে যেন নেক আমল বড় মজাদার হয়ে যায়, নেক আমলের প্রতি যেন আমার আগ্রহ বেড়ে যায়, নেক আমলটা যেন আমার কাছে ভালো লাগার হয়ে যায়, গুনাহ যেন আমার কাছে ঘৃণার পাত্র হয়ে যায়, গুনাহের প্রতি যেন আমার কাছে কোনো আগ্রহ না থাকে। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা লাগে। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। এরে আল্লাহর বান্দা গুলাম, এজন্য আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতে হয়, নেক আমলের তৌফিকের জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগে। হেদায়েত পাওয়ার পর আল্লাহর কাছে আবার এই দোয়া করতে হয়, আল্লাহ হেদায়েত দেওয়ার পর আর গোমরা কইরো না। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দোয়া শিখিয়ে দিয়েছেন কে? কথা বলেন, আল্লাহ। এজন্য হেদায়েতের দোয়া বেশি করা, নেক আমলের তৌফিকের জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার দ্বারা যেন নেক আমলের তৌফিক হয়, আমার দ্বারা যেন নেক আমল করার সুযোগটা বেশি হয়। কি বলেন? আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, গুনাহ থেকে পরিপূর্ণ বেঁচে থাকার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরাতু আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর সাতানব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুন নূহ থেকেও দুইটা আয়াত তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সূরাতু আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের ভিতরে বলেন, কি বলেন এই আয়াতের ভিতরে? আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানায় দেয়, এই পৃথিবীবাসী, দুনিয়াতে মানুষের জন্য আল্লাহ তাআলা প্রথমে যেই ঘর নির্মাণ করেছেন সেই ঘরটার নাম হলো খানায় কাবা। আর ওই খানায় কাবাটা মক্কা নামক শহরিতে, বাক্কা নামক শহরিতে অবস্থিত। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর প্রথম ঘর কোনটা? কথা কয় না। প্রথম ঘর কোনটা? মক্কা, বাইতুল্লাহ। কি বাইতুল্লাহ? এটা আল্লাহ কাদের জন্য বানাইছেন? কাদের জন্য এটাকে নির্ধারণ করা হয়েছে? আল্লাহ বলেন উদিআ লিন নাস, মানুষের জন্য। কার জন্য? ইন্না আউওয়ালা বাইতিউ, নিশ্চয়ই প্রথম ঘর যেটা মানুষের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, বানিয়েছেন। লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কা নামক শহরে অবস্থিত। কোন নামক শহরে? আল্লাহ বলছেন বাক্কা। কি বলছেন? বাক্কা। আমরা তো জানি মক্কা, কথা কন না কেন? তা আল্লাহ যে বাক্কা বললেন, আমরা যে মক্কা বলি, কথা কয় না। এটার অনেক ব্যাখ্যা আছে। বলেন যে বাক্কার অনেকগুলো ব্যাখ্যা, তার ভিতরে কয়েকটা আমি আপনাদেরকে শোনাবো। বাক্কা মানে মানুষকে একদম নমনীয় করে ফেলা, ধ্বংস করে ফেলা। বলে এই বাক্কা নামক এই জায়গায় যারা এই ঘরকে ধ্বংস করতে আসছে, আল্লাহ তাদেরকেই ধ্বংস করে দিয়েছেন। আবার বাক্কা বলে এটা মক্কার অপর একটা নাম, পূর্বের নাম। যেমন ভোলার আগের নাম ছিল কি? কথা কন না কেন? শাহবাজপুর। ঢাকার পূর্বের নাম ছিল কি? জাহাঙ্গীরনগর। কি? সিলেটের পূর্বের নাম ছিল কি? শ্রীমঙ্গল না ইসলামাবাদ? আচ্ছা, এরপরে চট্টগ্রামের পূর্বের নাম ছিল কি? ইসলামাবাদ। এরপরে কুমিল্লার পূর্বের নাম ছিল কি? ত্রিপুরা। কি? ত্রিপুরা, তাই না? তো পূর্বের একটা নাম থাকে। বলে পূর্বের এক নাম ছিল, বর্তমানে আরেক নাম। বলে মক্কার পূর্বের নাম ছিল বাক্কা, এখন হয়ে গেছে মক্কা। আরেক ব্যাখ্যা হলো যে পুরা শহরটার নাম হলো মক্কা, আর নির্দিষ্ট এক জায়গার নাম বাক্কা। নির্দিষ্ট জায়গার নাম কি? যেমন পুরাটাই ভোলা, এটা পাঙ্গাসিয়া। কথা কন না কেন? এটা পাঙ্গাসিয়া হওয়ার কারণে কি ভোলার বাহিরে না ভোলার ভিতরেই? বলে এটা পাঙ্গাসিয়া আবার ভোলাও। কথা কন না কেন? পাঙ্গাসিয়া আবার। আল্লাহ বলেন মানুষের মানুষের জন্য নির্ধারণ করা প্রথম ঘরটা বাক্কা নামক শহরে, অর্থাৎ মক্কায় অবস্থিত। কোথায় অবস্থিত? এই ঘরে কি আছে? বলে কি আছে দেখেন, এই ঘরটা কি? এই ঘরটা হলো মানুষের বরকতের কেন্দ্রবিন্দু, মার্কাজ। সুবহানাল্লাহ বলেন। কিসের মার্কাজ? বরকতের। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও, মুবারক বরকত, ওখানে বরকত, ওখান থেকে বরকত সারা দুনিয়ায় সাপ্লাই হয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে ওয়াহুদাল লিল আলামিন, জগৎবাসীর জন্য ওখানে হেদায়েতও আছে। কি আছে? হেদায়েত। ওখান থেকে পুরা পৃথিবীবাসীর জন্য হেদায়েত সাপ্লাই হয়। সুবহানাল্লাহ বলে। ফিহি আয়াতুম বাইয়িনাতুম, তার ভিতরে অনেকগুলো নিদর্শন আছে। অন্যতম একটা নিদর্শন হলো মাকামে ইব্রাহিম। কি কি মাকামে ইব্রাহিম? ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে প্রবেশ করবে সে সব কিছু থেকে নিরাপদ। কেউ যদি কাউকে হত্যা করে ঘরে প্রবেশ করে, যাকে হত্যা করছে তার ছেলেদের সাথে ওই ঘরে সাক্ষাৎ হলো, ওখানে কিছু বলে না, এটা নিরাপদ জায়গা। কি জায়গা? নিরাপদ জায়গা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর প্রথম ঘর কোনটা? নবী নবী জবাব দেয় বাইতুল্লাহ। কি নাম? এরপর আবু যর গিফারি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় ঘর কোনটা? নবী জবাব দেয় বাইতুল মুকাদ্দাস। বাইতুল কোথায় এটা? কোথায়? কথা নাম ভুলে গেছেন বুঝি, এত নির্যাতন ওই বাইতুল মুকাদ্দাস নিয়া। ফিলিস্তিন না? ফিলিস্তিনের প্রতি আক্রমণ করে কারা? ইহুদিরা, ইসরায়েলরা। এরপর আবু যর গিফারি প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম পৃথিবীর প্রথম ঘরের নাম বাইতুল্লাহ, দ্বিতীয় ঘরের নাম হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এই দুই ঘরের মাঝখানে নির্মাণের মাঝে, তৈরির মাঝে ব্যবধান কত বছরের? নবী ডাক দেয়া কয়, দুই ঘরের মাঝে ব্যবধান হলো চল্লিশ বছরের। কত বছরের? বাইতুল্লাহ নির্মাণের চল্লিশ বছর পর বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়। এরপরে আবু যর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন ঘরটা? নবী ডাক দেয়া কয়, আবু যর, এরপর আল্লাহ পুরা পৃথিবীটা মুসলমানদের জন্য মসজিদ বানায়া দিছে। মুসলমানদের জন্য পুরা পৃথিবীটাই মসজিদ, পুরা জমিনটাই কি মসজিদ। আপনি মাঠে নামাজ পড়লে হবে না? হবে কিনা বলেন? এরে আল্লাহ বান্দা গোলাম, আবু যর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবার পক্ষে তো আর বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাসে যাওয়া সম্ভব না। এখানে আসলে যেই বরকত আর যেই রহমত, এই বরকত আর রহমত মানুষ কোথায় গেলে পাবে? বলে যার যার মহল্লার মসজিদে গেলে এই বাইতুল্লাহ এবং বাইতুল মুকাদ্দাস আসলে যেই পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব পাবে না ঠিক, তবে বরকত থেকে বঞ্চিত হবে না। কারণ ওখান থেকে বরকত এগুলোতে সাপ্লাই হয়। এখানে যে মসজিদটা হয়েছে এমনিতেই হয় নাই। আপনার ইতিহাস আমার আমার থেকে আরো ভালো জানেন আলহামদুলিল্লাহ। ইব্রাহিম নবী বাইতুল বাইতুল্লাহ নির্মাণের পর পাথরগুলো চূর্ণ করে যখন ফু দিছে, ছড়াইয়া দিছে চতুর্দিকে, ওখান থেকে একটা অংশ এখানে পড়ছে, এখানে একটা মসজিদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যেখানে যেখানে পড়ছে কিয়ামত পর্যন্ত ওখানে ওখানে একটা একটা মসজিদ হবে ইনশাআল্লাহ। এরে আল্লাহর বান্দা গোলাম, এই যে বাইতুল্লাহর ভিতরে বরকত আর রহমত, বরকত আর হেদায়েত আছে বলে বরকত তো পাবে তারা যারা হেদায়েত প্রাপ্ত। যারা কি? যারা হেদায়েত প্রাপ্ত না তাদের জন্য বরকত নেই। কি নাই? কথা কন না কেন? যাদের নসিবে হেদায়েত নেই তাদের জন্য বরকত নাই। যাদের নসিবে হেদায়েত নেই তাকায় দেখবেন কোটি টাকার মালিক থাকতে পারে, জীবনের ভিতরে কোনো বরকত নাই। বরকত তাদের জন্য যাদের হেদায়েত আছে। কি আছে? হেদায়েত আছে। প্রথম ঘরের নাম বাইতুল্লাহ। এবার একটু উপরের দিক থেকে আমরা আসি। যখন আল্লাহ কিছুই বানান নাই, কিছুই বানান নাই, দুনিয়া সৃষ্টি করেন নাই, তখন আল্লাহ প্রথমে একটা মুক্তা বানাইছেন। কি বানাইছেন? কি বানাইছেন? মুক্তা। মুক্তারে আল্লাহ নির্দেশ দিলেন, মুক্তা তুমি তোমার ভিতর থেকে পানি ছাড়ো, পানি বের করো। মুক্তা ভিতর থেকে পানি ছাড়তে শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। বলে পানি ছাড়তে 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 ছোট্ট একটা মুক্তা থেকে পানি বের হতে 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 বিশ কোটি বর্গ মাইল এরিয়া নিয়ে পানি ছড়াইয়া গেছে। সুবহানাল্লাহ। প্রশ্ন করবেন, এতটুকু একটা মুক্তা থেকে এত পানি বের হয় কিভাবে? অসম্ভবকে সম্ভব করার কাজ কার? অনেক কিছু আমাদের যুক্তিতে ধরবে না, কি বলেন, ধরবে? আর কিছু দুনিয়াতে কিছু মানুষ আছে যুক্তি ছাড়া বিশ্বাস করে না, কয় যা যুক্তিতে ধরে না তা বিশ্বাস করি না। এক নাস্তিক বলে যে আল্লাহ দেখা যায় না, আল্লাহকে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ বলেন। এরপর প্রশ্ন করলো যে মুসলমানদের আল্লাহ নাকি বলছে জিন জাতিকে আল্লাহ জাহান্নামে শাস্তি দিবে, তো জিনও আগুনের তৈরি, জাহান্নামও আগুন, আগুন দিয়ে আগুনকে শাস্তি দেয় কেমন, এটা তো বুঝে ধরে না। কি তো তিনি প্রশ্ন করে দিলেন তিনটা প্রশ্ন, এর ভিতরে একটা হলো যে কেউ যদি আমাকে জবাব দিতে পারে আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, কেউ জবাব দিতে পারবে না, পারলে আমি মুসলমান হব, আল্লাহকে বিশ্বাস করব। বলে কি? বলে এই মুহূর্তে তোমাদের আল্লাহ কি করে? দুই নম্বর প্রশ্ন, যেই জিনিস দেখি না সেই জিনিস বিশ্বাস করি না, আমাকে দেখাইয়া দিতে হবে, আল্লাহ দেখাইয়া দিতে হবে। তিন নম্বর, জিন জাতি আগুনের তৈরি, আগুনের তৈরি জিনকে আগুন দ্বারা শাস্তি দিবে কেমনে বুঝিয়ে দিতে হবে। চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জ গ্রহণ করছে একজন মুসলমান। মুসলমানের জবাব মুখ দিয়ে দেওয়া লাগে না, কিছু কিছু জবাব মুখ দিয়ে দেওয়া ছাড়া হাত দিয়ে দিতে হয়। কথা কোন ঠিক কিনা? মহতারাম হাজিরিন রাগ কইরেন না। গতকালকে পাঁচই কথা কয় না, গতকালকে গতকালকে পাঁচই ফেব্রুয়ারি গেছে, একটা ঘোষণা আসছিল আর কি, মানে ঘোষণা দিছিল দিছিল বাপ ছাত্র জনতার বিরুদ্ধে। তো তারা মনে করেন যে ঘোষণা শোনার আগেই জবাব দিয়া দিছে, সব জায়গায় নেতাকে বাড়িঘর ভেঙে শেষ। কথা কোন ঠিক কিনা? গতকালকে আমার প্রোগ্রাম ছিল বোরহা ইয়াতে, রতনপুর বাজারের পূর্ব দিকে। প্রোগ্রাম শেষ করে আসতেছি, রাত তখন বারোটা পার, একটা একটা দেখি তোফাল মিয়ার বাসার সামনে আগুন টাগুন ধরে পুরা রাস্তা অবরোধ। ভয় আমাকে লেগে গেছে, না জানি আমাকে গাড়ি তো আগুন লাগিয়ে দেয়, কি হতে তো পারে ভাই, একটু লাগিয়ে দিলে তো শেষ। তো নিউজ আসতো যে নূর হোসেন আজিজি গতকাল মাহফিল শেষ করে আসার পথে শেষ। তখন রাকিব, আজকে রাকিব সাহেব ছাড়া আর বক্তার উপায় ছিল না, রাকিব ছাড়া রাকিব সাহেব আলামিন সাহেব বয়ান করা লাগতো। <laughs> কি কর এরে আল্লাহ বান্দা গোলাম, সব জবাব মুখে দেওয়া লাগে না, কিছু কিছু জবাব হাতের মাধ্যমে দেয়া দেয়। কথা কন ঠিক কিনা? ওই মুসলমান ইমানদার যে আল্লাহকে বিশ্বাস করে, বলে তোর জবাব মুখ দিয়া দেওয়া লাগবে না, হাত হাতে একটা ইটা নিয়ে তার মাথা বরাবর একটা আঘাত করেছে, ইটা দিয়া মাথায় আঘাত করলে ব্যথা লাগেনি? হ্যাঁ না লাগবে না তো, লাগবে কেন? এটাও মাটি আমরাও মাটি। এটা দিয়া যখন মাথায় আঘাত করেছে, ব্যথা পাওয়ার পর বিচারকের কাছে গেছে, যাওয়ার পর প্রশ্ন করলো কেন এই কথা এই এমনটা করলাম? জবাব দিছে, ওর এক নম্বর প্রশ্ন ছিল তোমাদের আল্লাহ এই মুহূর্তে কি করে? আমাদের আল্লাহ এই মুহূর্তে আমার মতো লোক দিয়া তার মাথায় এটা দিয়ে আঘাত খাওয়াইছে। দুই নম্বর প্রশ্ন ছিল যে জিনিস দেখি না সেই জিনিস বিশ্বাস করি না, ব্যথা দেখা যায় কিনা? ওরে ব্যথা দেখাইতে বলেন, যদি ব্যথা দেখাই না যায় ওই ব্যথার বিচার দিত কেন আসলো? ব্যথা দেখা যায়? মাথা ব্যথা দেখা যায়? এই যে যেই সমস্ত রোগ দেখা যায় না, এই সমস্ত রোগের ভান ধরে বেশি বেশি মাদ্রাসার ছাত্ররা পড়ার ডরে, কথা কান না কেন, শুয়ে থাকে, কি যে মাথা ব্যথা আর নাহলে পেট ব্যথা, জ্বর টর সহজে কয় না, কারণ এটা তো দেখা যায়, হাত দিলে বোঝা যায়। কি বলেন? মাথা ব্যথা কোনো বোঝার কায়দা আছে? এরে আল্লাহ বান্দা গোলাম, এরপর তৃতীয় নম্বর প্রশ্ন ছিল, আগুনের জিনকে আগুন দ্বারা শাস্তি দিলে কেন, কেমনে শাস্তি হবে? শাস্তি তো হবে না। জবাব দিলেন, মাটির তৈরি মানুষকে মাটির তৈরি ইট দ্বারা আঘাত করলাম, সে বিচার নিয়ে কেন আসলো? বেতনাবের বিচার নিয়ে আইছে কেন? হয়েছে নি জবাব? এরে আল্লাহ বান্দা গোলাম, সব কিছু যুক্তিতে ধরবে না। ছোট এক মুক্তা থেকে আল্লাহ পানি বের করলেন, পানি বের হতে হতে বলে বিশ কোটি বর্গ মাইল পর্যন্ত পানি বিস্তৃত ছড়ায়া গেল। এরে আল্লাহ বান্দা গোলাম, বলে এই বরকত বোঝার জন্য একটা উদাহরণ আপনাদেরকে দেই। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেছে। প্রতিমধ্যে সাহাবায়ে কেরামের পাত্রের পানি শেষ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কারোর কাছে কোনো পানি নাই, উজু করার মতো পানি নাই, খাওয়ার মতো পানি নাই, গোসলের মতো কোনো পানি নাই, আমাদের পশুগুলোকে পানি পান করাবো এমন কোনো পানির ব্যবস্থা আমাদের কাছে নাই। নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, তোমাদের প্রত্যেকের পানির পাত্রগুলো একত্রিত করো, যার যার পাত্রে যতটুকু পানি আছে, পানি না থাকলেও কমসে কম এক ফোঁটাও তো থাকে, কাছে গুছিয়ে থাকে না, কাজ করলে তো পড়বে, কথা কয় না কেন? তোমাদের প্রত্যেকের পাত্র থেকে যতটুকু পানি আছে সব ক্ষেত করে করে একটার ভিতরে জমা করো। কারো পাত্রে ছিল এক ফোঁটা, কারো পাত্রে ছিল আধা ফোঁটা। সব যখন জমা করা হয়েছে, একটা পাত্রের ভিতরে কিছু পরিমাণ পানি হয়েছে। আল্লাহ রসুল বিসমিল্লাহ বলে আল্লাহ রসুলের ডান হাতের শাহাদাতের আঙ্গুলি পানির ভিতরে রাইখা বরকতের দোয়া করছেন। বলে পানি বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, ওই পানি ওই পানি থেকে সবাই যারা যারা পাত্র পুরায় আনিছে, যারা যারা জরুরত সাইরা নিছে, পশুগুলোকে পানি পান করাইছে। সাহাবায়ে কেরাম হাজার হাজার সাহাবী যুদ্ধের ময়দানে তখন সবাই পান করেছে, উযু করেছে, গোসল করেছে, পানি কমে নাই। পানি এত মানুষ ব্যবহার করার পরও পাত্র যারা যারা পানিতে সে যারা যারা পাত্র ভরপুর করে নিছে। বরকত দেওয়ার মালিককে কথা বলেন কে? এরে আল্লাহ বান্দা গোলাম, আল্লাহ যখন মুক্তাকে বললেন, মুক্তা পানি ছাড়, পানি ছাড়লো, পানি সব তলায় গেছে। বিশ বিশ কোটি বর্গ মাইল পর্যন্ত পানির গাদা বের হয়ে গেছে, পানির চাকা বের হয়ে গেছে ছোট্ট মুক্তা থেকে। বরকত দিতে পারেন কে? অসম্ভবকে সম্ভব করতে পারেন কে? এরে আল্লাহর বান্দা গোলাম, আল্লাহ এর আগে ফেরেশতাদের সাথে পরামর্শ করেছেন, জমিনের ভিতরে আল্লাহ প্রতিনিধি পাঠাবেন। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ জমিনের ভিতরে প্রতিনিধি পাঠাইবেন, ফেরেশতাদের সাথে পরামর্শ করেছেন। এরে আল্লাহর বান্দা, এখন পানি তো এমন, ওই পানির উপরে মানুষ বসবাস করতে পারে না, ভারী কিছু রাখলেই পানির নিচে তলায়া যায়। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, পানির ভিতরে একটা আফসোস আইসা পড়ছে। হায় রে আফসোস, আল্লাহ বলছেন জমিনে আল্লাহ মানুষ বানাইবে, মানুষ বড় সৃষ্টির শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত মানুষ। পৃথিবীতে যত সৃষ্টি আছে সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টির নাম হচ্ছে মানুষ। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টির সৃষ্টির শ্রেষ্ঠ কি? মানুষের ভিতরে আবার শ্রেষ্ঠ কারা? মুসলমানেরা। কারা? কথা কন না কেন? মুসলমান ইমানদারেরা। ইমানদারদের ভিতরে আবার শ্রেষ্ঠ কারা? ওলামায়ে কেরামরা। এর ভিতরে আবার শ্রেষ্ঠ কারা? আউলিয়ায়ে কেরামরা। এর ভিতরে শ্রেষ্ঠ কারা? তাবেঈনরা। এর ভিতরে শ্রেষ্ঠ কারা? তাবে তাবেঈনরা, তাবে তাবেঈনরা। এরপরে শ্রেষ্ঠ কারা? এর উপরে শ্রেষ্ঠ হলো তাবেঈরা। এর এরপরে এর আগে শ্রেষ্ঠ কারা? বলে সাহাবায়ে কেরাম। সর্বশ্রেষ্ঠ কারা? আম্বিয়ায়ে কেরাম। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গুলাম, জমিনের পানির ভিতরে আফসোস আইসা বলছে, হায়, তখন তো জমিন সৃষ্টি হয় নাই। আল্লাহ বলছে জমিনের ভিতরে মানুষ বানাইবে, আমি তো এমন একটা জাত, আমার ভিতরে মানুষ থাকতে পারবে না, তলায়া যাবে। দেখবেন যেখানে পানির বড় জমাট ওখানেই কিন্তু ঢেউ বেশি হয়, ঠিক কিনা বলেন? নদীর চাইতে সাগরের ঢেউ বেশি, ঢেউ উঁচু উঁচু। সাগরের চাইতে মহাসাগরের ঢেউ আরো উঁচু উঁচু, ঠিক কিনা বলেন? বলে পানির এই এক আফসোসের কারণে, মনের কষ্টের কারণে পানির তরঙ্গ শুরু হয়, তরঙ্গ শুরু হয়। আল্লাহ পানির ডাক দেয়া কয়, পানি রে, তোর তরঙ্গ ভাঙ্গার পর যেই বুটবুটগুলো ফেনাগুলো হয়, ওই ফেনাগুলোর দিকে তাকায়া দেখ, সূর্যের আলো যখন ওই পানির ফেনার ভিতরে পড়ে কেমন যেন পানির ফেনাগুলো মৃদি মৃদু মৃদু হাসতে থাকে। কথা বলেন ঠিক কিনা? চকচক করে সুন্দর দেখা যায়। এরে আল্লাহ বান্দা গোলাম, যত তরঙ্গ ভাঙ্গে ততই ঢেউ হয়, ততই যত ঢেউ হয় তত ফেনা হয়। ঢেউটা ভাঙ্গার পরে অনেকগুলো ফেনা হয় এক জায়গায় জমা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পানির ওই বিশেষ এক জায়গায় কুদরতির নজর দিলেন, যেই জায়গাটা কাবা ঘর, সুবহানাল্লাহ বলেন। ওই জায়গায় সব তরঙ্গ ভেঙ্গে ভেঙ্গে পানির বুটবুডি বা ফেনা যেটাই বলেন জমা হইতে লাগলো। দেখবেন পানির বুটবুডি বা ফেনা জমা হইতে হইতে লালসা লালসা মাটি মাটি কালার হয়। কথা বলেন ঠিক কিনা? ওই জায়গায় জমা হইতে হইতে বুটবুডি জমা হইতে হইতে অনেক উঁচা পাহাড়ের মতো উঁচা হয়ে হয়ে গেছে। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই ফেনাগুলোকে বেলুন দিয়া দেখবেন যে সমস্ত ওই যে রুটির খামিরাগুলো বললে যেমন মেইলা যায়, ওই বুটবুডিগুলো মেইলা পানির উপরে জমিন হিসেবে বিছাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
জমিনের উপরে সুন্দর করে বিছায়া দেওয়ার পর, এখন যেহেতু পানির উপরে সুন্দর করে জমিনটাকে বিছাইয়া দিছেন, বুটবুটি থেকে ওখান থেকে আল্লাহ জমিন বানাইছেন। বিছানোর পর এবারও তো দেখবেন পানির উপরে খালি কোনো জিনিস থাকলে লড়ে বেশি, কথা কয় না কেন? খালি নৌকা লড়ে বেশি না যাত্রীওয়ালা নৌকা লড়ে বেশি? খালি নৌকা লড়ে বেশি না? এরে আল্লাহ বান্দা এবার নড়তেছে। আল্লাহ তাআলা নড়া বন্ধ করার জন্য বড় বড় পাহাড় বানায়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াল জিবালা আউতাদা, আমি আল্লাহ পাহাড়কে বানাইছি পেরেক স্বরূপ। কি স্বরূপ? কি পেরাক? পেরাক পেরাক বুঝেননি? তার কাটা জলি যেটাই কোন পেরেক স্বরূপ বানায়া দিছি যাতে নড়াচড়া না করে। এরে আল্লাহ বান্দা গোলাম, বলতেছিলাম যেই জায়গাটায় আল্লাহ কুদরতি নজর দিয়েছেন ওই জায়গায় পানির বুটবুটি বা ফেনা জমা হয়েছে, বিশাল স্তূপ টাল হয়ে গেছে। বেলুন দিয়া রুটির খামিরা যেভাবে বলে ওইভাবে বলতে লাগলেন, পুরা জমিনটা তৈরি হয়ে গেল, নিচে পানি। এখন আমাদের এই জমিনটা কিন্তু পানির উপরে, কথা কন ঠিক কিনা? মাঝে মাঝে দেখবেন পানি লড়লে ট্রলার লড়ে, যত ভারী হোক না কেন পানি লড়লে কিন্তু জাহাজও লড়ে, ঠিক কিনা বলেন? মাঝে মাঝে দেখবেন দুনিয়া লড়ে, আল্লাহ মাঝে মাঝে নড়ায়া নড়ায়া দেখায়া দেয়। এমন নড়া নড়ে বিভিন্ন জায়গায় বড় বড় বহুতল ভবনগুলো সব জমিনের ভিতরে ধসে ধসে পড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, এই জমিনের উপরে মানুষ থাইকা কেমনে গুনাহ করে? আল্লাহ যদি একটু অর্ডার করে রে জমিন দাবায়া দে, সব ডেবে যাবে, কথা বলেন ঠিক কিনা? চিন্তা করেন তো, নিচে যে টিউবওয়েলটা গাইরা তো মিষ্টি সুমিষ্ট পানিটা তুলেন, কোথায় থেকে পানিটা আসে? কথা কয় না কেন? চিন্তা করছেন একবারও? মাটির নিচে যে টিউবওয়েল থেকে যে পানিটা চাইপা চাইপা উঠায়, ওই পানিটা ওখানে আমি হাউস করে রাখছি নাকি? হ্যাঁ, কোথায় থেকে আসে এই পানি? ওই পানির কি কুদরত, আল্লাহ তাআলা কি কুদরত দিয়ে রাখছেন। গরমকালে ঠান্ডা পানি বের হয়, শীতকালে গরম পানি বের হয়। গরমকালে ঠান্ডা পানি না, গরমকালে টিউবওয়েলের পানি বড় ঠান্ডা, গোসল কইরা মজা, ঠিক নেই বলেন? আর ঠান্ডার সময় একটু কতক্ষণ চাপলে নিচ থেকে গরম গরম পানি বের হয়, তখন আর গরম পানি করা লাগে না, ওগুলো দিয়ে উজু করলেই যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? আর টিউবওয়েলের পানি এত মজা, দেখবেন এক এক জায়গার পানি এক এক মজা। ওই কুয়াকাটার পাশে কলাপাড়া মাহফিলে গিয়েছিলাম, আমাকে গ্লাসের ভিতরে পানি দিয়েছে, দেখি সব পানি কেমন যেন পেশাবের মতো লাল, হ্যাঁ আয়রন বেশি। আমি কই কি দিল, শরবত টরবত দিল নি আবার? কয় না হুজুর, আমাকে পানি এমন পানি কি আমাদের ভোলার পানি কত সুন্দর, কথা বলেন ঠিক কিনা? আরে কি মজা, এই টিউবওয়েলের পানি থেকে এক ধরনের আলাদা একটা ঘেরানি বের হয়। কথা কন ঠিক কিনা? আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আমি প্রথমে কাবা ঘর বানাইলাম। জমিন বানানোর পর আদম নবীকে সৃষ্টি করার দুই হাজার বছর আগে আল্লাহ কাবা বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার বছর আগে? দুই হাজার বছর আগে ওই জায়গাটা, ওই জমিনটা বানায় এখানে কাবা আল্লাহ বানায় দিলেন ফেরেশতাদের মাধ্যমে। এরে আল্লাহ, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা যখন শুরু হয়ে যায়, পয়গম্বর নূহ মানুষদেরকে, তার উম্মতদেরকে রাত দিন দাওয়াত দিতে লাগলেন। নূহ নবী ডাক দেয়া কয়, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। নূহ নবী রাত দিন তার উম্মতদেরকে দাওয়াত দেয়। উম্মত বড় বেতেল্লা উম্মত ছিল, উম্মত বড় তেরা উম্মত ছিল। নবীর কথা মানত না, ওয়াজ শুনতো না, আমাদের মতো শুধু রাত্রে ওয়াজ করতেন না। নূহ নবীর কাজ হয়েছিল সারাদিন ওয়াজ করা, সকাল বিকাল মানুষদেরকে দাওয়াত দিতেন। নয়শো থেকে সাড়ে নয়শো বছর পর্যন্ত মানুষদেরকে দাওয়াত দিলেন, কেউ দাওয়াত গ্রহণ করে না। মাত্র আশি থেকে বিরাশি জন মানুষ ইসলাম গ্রহণ করেছে। নয়শো থেকে সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পর আশি থেকে বিরাশি জন মানুষ সংখ্যায় কম না বেশি? কথা বলেন। নূহ নবী দাওয়াত দিতে দিতে অতিষ্ঠ হয়ে গেলেন, রাগ এসে গেছে, এই মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, এই মানুষগুলো আমার কথা মানতে চায় না। আল্লাহর কাছে বদদোয়া করে বললেন, আল্লাহ এদেরকে আপনি দুনিয়ার জমিনের বাকি রাখেন না। ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, কাফের সম্প্রদায়কে দুনিয়ার এই বুকে আপনি বাঁচায় রাখেন না, কারণ কাফেররা যদি বাইচা থাকে, ইন্নাকা ইন তাযারুহুম ইউদিল্লু ইবাদাকা, আপনি যদি তাদেরকে বাঁচায় রাখেন, সুযোগ দেন, ছাড় দেন, তাহলে তারা সুযোগ পায়া ছাড় পায়া অন্যদেরকেও কাফের বানায় ফেলবে। কথা কয় না কেন? হ্যাঁ, যে যেই আদর্শের দাওয়াত দিলে অন্যদেরকে সেই আদর্শেরই দাওয়াত দেয়, ঠিক কিনা বলেন? মুসলমানরা কাউকে দাওয়াত দিলে মুসলমানের দাওয়াত দেয়, বেঈমানরা কাউকে দাওয়াত দিলে তখন বেঈমানের দাওয়াত দেয়। ওই যে উত্তরবঙ্গে পঞ্চগড়, কুড়িগ্রাম, ওই সমস্ত অঞ্চলগুলোতে মানুষ বড় অভাবী, গরিব গরিব মানুষদেরকে বিভিন্ন বিভিন্ন জিনিসের দুনিয়ার চাকচিক্যের লোভ দেখায়া, দুনিয়ার বিভিন্ন ধনভাণ্ডারের লোভ দেখায়া, টাকা পয়সা দিয়া দিয়া এনজিওয়ালারা, খ্রিস্টান মিশনারি দলে দলে মানুষদেরকে বেঈমান বানায়া ফেলতেছে। অনেক মুসলমান ক্ষুধার যন্ত্রণায়, অভাবের যন্ত্রণায় মুসলমানরা দলে দলে খ্রিস্টান হয়ে ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে। এরে আল্লাহর বান্দা, ওই অঞ্চলগুলোতে মসজিদ কম, ওই অঞ্চলগুলোতে মাদ্রাসা কম, ওই অঞ্চলগুলোতে ওলামায়ে কেরাম কম, কম দাওয়াতের মেহনত কম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এই ভোলা জেলার ভিতরে মসজিদ মাদ্রাসা তুলনামূলক বেশি। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাও বেশি, বদ্দিন কোনো কেউ এসে এখানে এসে মানুষদেরকে গোমরা করতে হাজারবার চিন্তা করা লাগবে। কারণ আলেম আলেমদের আলেমদের চলাফেরা যেখানে থাকে, আলেমদের আনাগোনা যেখানে থাকে, হেদায়েতের বাতি যেখানে থাকে, ওখানে গুমরাহির আলো, গুমরাহির গুমরাহির অন্ধকার আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গোলাম, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এদেরকে ধ্বংস করেন। আল্লাহ ডাক দেয়া কয়, নূহ রে, কেন এদেরকে ধ্বংস করে দিব? কয় আল্লাহ, এরা বড় পাপাচারী, এরা কথা শুনে না, এরাও যদি বেঁচে থাকে এদের এদের বংশ বিস্তার হবে, এদের এরাও কাফের হয়ে যাবে, অন্যদের।